সবকিছু ভুলে প্রতিবাদ করমে, এই আকালেও দুমুঠো বসন্ত ফেরে। মাতঙ্গিনীর রাত তিলোত্তমার রাত, ন্যায় বিচারেই ফিরে পাবো স্বাধীনতার স্বাদ। লেখা প্ল্যাকার্ড ফেস্টুন হাতে এবার আর.জি কর ইস্যুতে পথে নামলেন বাঁকুড়া শহরের বালিকা বিদ্যালয়গুলির প্রাক্তনীরা। শনিবাসরীয় বিকেলে জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে মিছিল শুরু হয়। ওই ঘটনার বিচার চেয়ে এদিনের এই মিছিল সামনের দিকে যত এগিয়েছে ততই মিছিলের দৈর্ঘ্য দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। সম্মিলিত কণ্ঠে তখন একটাই আওয়াজ, আর ঘরে বসে থাকা নয়, এবার চাই প্রতিবাদ। তাই বিচার যত দেরি হবে মিছিল তত বড় হবে বলেই এদিন স্লোগান ওঠে।
একই আওয়াজ একই স্বর, আর.জি কর আর.জি কর, একই আওয়াজ একই স্বর।
এদিন প্রাক্তন ছাত্রীদের এই মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকেই জানিয়েছেন, আমরা কারো মেয়ে, কারো মা, এই অন্যায় দেখে আর বসে থাকতে পারি না। আর.জি করের ঘটনায় প্রকৃত দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই আন্দোলন জারি থাকবে বলেই তারা জানিয়েছেন।
আলাদা করে বিষয় তো নয়, সমাজের সর্বস্তরের মানুষই নামছে। আর আজকে আমরা গার্লস স্কুলের প্রাক্তনী, আমরা তো কোথাও গিয়ে প্রথমে মেয়ে, তারপরে কারুর স্ত্রী, কারুর মা, ফলে মায়েরা তো চুপ করে থাকতে পারে না। আজকে যিনি কিশোরী তিনিও তো ভবিষ্যৎ প্রজন্মের মা, এই যে অন্যায় হয়েছে, সবাই চুপ করতে পারে, মায়েরা কিছুতেই পারে না। মায়েদের এটা ভেতর থেকে কান্না। আপনি ভাবুন, যে মেয়েটা ধর্ষিতা হলো, খুন হলো, সে তো অত্যাচারিত হলোই, তারপর তার মাকে কিভাবে মানসিকভাবে অত্যাচার করা হয়েছে। তার মাকে সাড়ে তিন ঘন্টা মেয়ের ওই মৃত মুখখানা দেখতে দেওয়া হয়নি। এইটা আমরা বলছি, এটাও একটা মানসিক অত্যাচার। এই অত্যাচারগুলো যারা করেছে তাদেরকেও সামনে আনতে হবে। আমাদের আমাদের সুনির্দিষ্টভাবে চারটে প্রশ্ন আছে, কয়েকটা প্রশ্ন আছে। যেমন ধরুন, আপনারা যদি মনে করছেন, সিবিআই কে বলছি, যদি মনে করছেন সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেছে, আপনারা সামনে এসে বলুন যে আমরা আর পারবো না। তাহলে যারা লোপাট করলো আপনারা তাদের ধরুন, যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আপনারা তাদের সামনে আনুন। আমরা কিন্তু এই লড়াই থামবে না। আমাদের একটাই প্রশ্ন, একটাই কথা, বিচার যত দেরী হবে মিছিল তত বড় হবে।
প্রাক্তনীরাও আমরা নামলাম আজকে, কেননা এই যে এই আন্দোলন আমাদের যাতে জারি থাকে, যেহেতু আমরা এখনো পর্যন্ত কোনো বিচারে সুরাহা করতে পারিনি বা সরকার থেকেও কোনো সুরাহা করতে পারেনি এখনো, তাই আমাদের এই আন্দোলন জারি থাকবে। আজকে আমরা প্রাক্তনীরা নেমেছি, আগামী দিনে এই আন্দোলনকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব যতদিন না দোষীরা, আসল দোষীরা শাস্তি পাচ্ছে। বাঁকুড়া জেলার সমস্ত স্কুলের প্রাক্তনীরা এসছে, এখানে জড়ো হয়েছে। তার সাথে সাথে আমাদের যারা জনসাধারণ আছে বাঁকুড়া জেলার, তারাও পথে নেমেছে। দাবি একটাই, দোষীদের শাস্তি, আসল দোষীদের খুঁজে বার করে এই যে এই মর্মান্তিক যে ঘটনা ঘটেছে একটি মেয়ের সাথে, আমাদের যে ডাক্তার দিদি, তাই এটা যাতে আর কোনো মেয়ের সাথে না হয়, তাই আজকে আমরা এই পথে আন্দোলনে নেমেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.